অভ্যুত্থান পরবর্তী যে বিষয়টা হচ্ছে যে প্রশ্নটা এসছে যে গতি কি একটু থমকে গেছে কিনা বা বেড়েছে কিনা বা আগের জায়গায় আছে কিনা, অবশ্যই একটা অভ্যুত্থান পরবর্তী একটা দেশ যখন তৈরি হচ্ছে নতুন করে, তখন সবকিছুই নতুন করে তৈরি হবে, আস্তে আস্তেই তৈরি হবে। তো সেই জায়গাটা আমার মনে হয় সময় নিয়ে করলে সবই ঠিক হয়ে যাচ্ছে। তুমি যেখানে আমি সেখানে, সেটা প্রায় 80% কাজ হয়ে গেছে। আর পাশাপাশি আমার যেটা রানিং 40% কাজ জানুয়ারি থেকে ফেব্রুয়ারি, অর্থাৎ নতুন বছরই শেষ হবে এবং 2025-এই ছবিটা কোনো একটা ভালো সময় মুক্তি পাবে, এইটুকু পর্যন্ত আমার প্ল্যান আছে। হচ্ছে যে আমরা বক্স অফিস বলি, আমাদের তো অফিসই নাই ঠিক মতো, বক্স অফিস তো পরের কথা। তো যেখানে অফিসই নাই সেখানে এইগুলো আসলে বিশ্বাস্য না। তবে অচিরেই একটা স্বচ্ছতার জায়গা আসা উচিত। বক্স অফিস বলে যে একটা বিষয় আছে পুরো বিশ্বে, আমরা সিনেপ্লেক্স করেছি, কিন্তু আমরা বিশ্বের সাথে তাল মিলিয়ে সিনেপ্লেক্স হচ্ছে, আরো হচ্ছে আগামীতে, কিন্তু এটা পাশাপাশি বক্স অফিসটাও কিন্তু প্রয়োজন। তাতে গিয়ে এই যে সাংবাদিকদের সাথে প্রযোজকদের যে এই জায়গায় একটা ব্যবধান হয়ে যায়, কারণ সাংবাদিকরা শুনে আসছেন, যারা লিখবেন তারা শুনে আসছেন হল মালিকদের কাছ থেকে যে ব্যবসা এতটুকু, প্রডিউসার বলছেন ব্যবসা অতটুকু, আর্টিস্ট বলছে আমার ছবি সুপারহিট, হলে গিয়ে দেখছি দর্শক নেই। তো এই যে বিষয়গুলো, এগুলো একটা স্বচ্ছতা রাখা উচিত আমার কাছে মনে হয়। যেমন প্রত্যেকটা জিনিস যেটা ওটিটিতে এত টাকা বিক্রি হয়েছে বা এত থেকে এত এই রেঞ্জে বিক্রি হয়েছে, এখন তো এগুলোতেও বিক্রি হয়, আর হল থেকে হল প্রাপ্ত অর্থের পরিমাণ এত, এই জিনিসগুলো আসলে খুব ইম্পর্টেন্ট। এগুলো ছাড়া আসলে, এই স্বচ্ছতা ছাড়া আমরা বুঝবোই না কোন ছবি আসলে হিট সুপারহিট। বেশি দিন কোনো কিছু পড়ে থাকলে, যে কোনো মাল যে কোনো গুদামে পড়ে থাকলে ওটা কিন্তু থাকে না, নষ্ট হয়ে যায়, পুরনো হয়ে যায়। সবচেয়ে বড় কথা সিনেমার ক্ষেত্রে হয় যে পুরনো হয়ে যায়, হ্যাঁ, তো ওটা হয় তাড়াতাড়ি ছেড়ে দেওয়া উচিত। আর আমাদের তো সেন্সার বোর্ডের যে হিসাবটা, এখন সার্টিফিকেশন যদি চলে আসে তাহলে সব ছবি কিন্তু মুক্তি পাবে। হয়তো ওই বয়সের একটা নির্দিষ্ট ইয়ে দিয়ে দেওয়া হবে যে এই ছবি এই অ্যাডাল্ট ছবি, এটা 18+, এটা 10+, এই সেই ওই। তো এগুলো হোক, আগামীতে হবে, আস্তে আস্তে সবকিছুরই সংস্কার যখন হচ্ছে, আমরাও আশা করবো যে এই ব্যাপারগুলোরও সংস্কার হবে। উপস্থাপনার যে বেসিক ব্যাপারগুলো আছে, বাচনভঙ্গি, সম্যক জ্ঞান, উচ্চারণ বা বাচনভঙ্গি যেটাই বলি না কেন, এই বিষয়গুলো পাশাপাশি একজন উপস্থাপকের সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে ব্যক্তিত্ব। তো আমার যদি ব্যক্তিত্বই না থাকে, আমার কথা যদি মানুষকে আকর্ষিত করতে না পারে, আমার ব্যক্তিত্ব যদি মানুষকে আকর্ষিত করতে না পারে, তাহলে তারা উপস্থাপক না। সুতরাং সবচেয়ে বেশি যে জায়গাটা প্রয়োজন সেটা হচ্ছে ব্যক্তিত্ব। আর এখন যারা, আমি যাদেরকে অ-উপস্থাপক বলেছিলাম এবং এখনো বলি, তাদের মাঝে ওই জিনিসটারই সবচেয়ে বেশি অভাব, সেটা হচ্ছে ব্যক্তিত্ব তাদের নেই। আমি একটা কথা বলবো, 10 জন মানুষ সেটা শুনবে। কেন শুনবে? আমার মধ্যে সেই বিশ্বাস অর্জনটা আমি করতে পেরেছি, সে ব্যক্তিত্বটা আমার আছে, সেটা এদের মধ্যে নেই। তো এরা ভিউজের জন্য কাজ করে এবং এখনকার ট্রেন্ড অনুযায়ী তারা কাজ করে। হয়তো বিতর্কিত প্রশ্ন করলো, বিতর্কিত গেস্টকে নিয়ে আসলো, তাতে একটা পর্যায় পর্যন্ত ওরা হয়তো থাকবে, কিন্তু 2-3 বছর 5 বছরের মাথায় এদেরকে খুঁজে পাবে না। যেটা তুমি বললে যে 15 বছর, 10 বছর, 20 বছর, আমার ইনফ্যাক্ট এটা 24 বছর রানিং, 2 যুগ। আমি এখনো কথা বলে যাচ্ছি, উপস্থাপনা করে যাচ্ছি, এটা ওদের ক্ষেত্রে জীবনেও হবে।